নমস্কার, welcome to my channel Soma's Aroma Binge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমি আজকে করে দেখাবো গরমের একটা আদর্শ আর খুবই সুস্বাদু রেসিপি, আর সেটা হলো বিউলির ডাল। আর বিউলির ডাল মানেই আমরা জানি সাইড ডিশ হিসাবে আলু পোস্ত, কিন্তু আমি বানাবো বিউলির ডালের সাথে পোস্তর বড়া আর পাট শাকের বড়া। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিগুলো। একটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো দেড়শো গ্রাম বিউলির ডাল। স্প্যাচুলা দিয়ে অনবরত নাড়তে নাড়তে মিডিয়াম ফ্লেমে ডালটা ভেজে নেব। হালকা ব্রাউন হলে আর ডাল থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে গরম জল দিয়ে প্রেসার কুকারে ডালটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। আর ডালের মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ, দুটো কাঁচা লঙ্কা, আর দেবো সামান্য তিন চার ফোঁটা সর্ষের তেল। এবার প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে দিয়ে সেদ্ধ হতে দেব। আর সেদ্ধ হবে মিডিয়াম ফ্লেমে। ততক্ষণে আমি শিলপাটায় হাফ ইঞ্চি আদা আর এক চামচ মৌরি বেটে নেব। এবার চারটে সিটি যেই পড়ে যাবে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমার আদা মৌরি বাটা হয়ে গেছে। এবার প্রেসার কুকারে ঢাকনা খুলে দেখে নিলাম ডাল সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, ডাল সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। এবারে ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিলাম। আমি কাঁটা দিয়ে ঘুটবো না, কারণ কাঁটা দিয়ে ঘুটলে ডালটা একটু বেশি গলে যাবে। এবার কড়াই ভালো করে গরম করে দিয়ে দেবো দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, ওয়ান ফোর চামচ গোটা মৌরি আর দুটো তেজপাতা, আর দেবো ওয়ান ফোর চামচ আদা মৌরি বাটা। একটু নাড়াচাড়া করে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। আমি ডালে হলুদ দেবো না, আপনারা চাইলে হলুদ দিতে পারেন। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো এক চামচ চিনি আর সামান্য একটু লবণ। লবণ আর চিনি দিয়ে একটু ফুটতে দেবো। চিনি আর লবণ কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার ডাল ফুটে উঠলে দিয়ে দেবো হাফ চামচ আদা মৌরি বাটা আর এক চামচ ঘি আর দুটো কাঁচা লঙ্কা। এবার দু মিনিট ফুটতে দেবো। এই কাঁচা আদা মৌরি বাটা ডালের মধ্যে দিলে কিন্তু ডাল থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার দু মিনিট ফুটে উঠলে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তাহলেই তৈরি হয়ে গেল কাঁচা আদা মৌরি বাটা দিয়ে বিউলির ডাল। এবারে একটি পাত্রে ঢেলে দেব।
আর একটা কথা বলে রাখি, ডালের ঘনত্বটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন। আমি পোস্তর বড়া বানানোর জন্য এখানে পঞ্চাশ গ্রাম পোস্ত শিলপাটায় বেটে রেখেছি। এবারে এর মধ্যে দিয়ে দেব তিন চামচ পরিমাণে নারকোল কোড়া, একটা বড় সাইজের পেঁয়াজ ঝিরি করে কাটা, তিনটে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতন লবণ, ওয়ান ফোর্থ চামচ চিনি আর চার চামচ পরিমাণে চালের গুঁড়ো। এবার সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মেখে নেব। এখানে বলে রাখি, আমি পোস্ত শিলপাটায় বেটেছি, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তবে সেক্ষেত্রে জলের পরিমাণ কিন্তু খুবই কম দিতে হবে, কারণ বেশি জল হলে পোস্ত বাটাটা পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে পোস্তর বড়াটা কিন্তু খুব একটা ভালো হবে না। একটা ফ্রাইং প্যান ভালো করে গরম করে তাতে দিয়ে দেবো চার চামচ পরিমাণে সর্ষের তেল। খুব বেশি কিন্তু তেল দেব না, অল্প তেলেই এই বড়াগুলো উল্টে পাল্টে ভাজতে হবে। তেল ভালো করে গরম করে এইভাবে পোস্ত বাটা নিয়ে চ্যাপটা চ্যাপটা করে বড়ার শেপ দিয়ে প্যানে দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভাজতে দেব। এক পিঠ হালকা বাদামি হলে উল্টে দেব। এবার অপর পিঠটা আবার হালকা বাদামি করে ভেজে একটা পাত্রে তুলে নেব। একইভাবে সবগুলো বড়া ভেজে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। এবারে পাট শাকের বড়া ভাজার জন্য পাট শাকের ডগাগুলো এইভাবে আমি নিয়ে ভালো করে ধুয়ে নেব। পাট শাকের বড়া বানানোর জন্য আমি এখানে একটা বাটিতে নিয়ে নেব চার চামচ বেসন, দু চামচ চালের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চিনি, ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে আর অল্প জল। এবারে সবটা জল আমি একবারে দেব না, অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনটা গুলে নেব। এবারে দিয়ে দেব চারটে আইস কিউব। আমি এখানে আইস কিউব দিয়ে দিলাম, আপনারা ঠান্ডা জল দিয়েও গুলতে পারেন, তাতে কি হবে বড়াগুলো খুব ক্রিস্পি হবে। কড়াইতে আগে থেকে সর্ষের তেল গরম করে রেখেছিলাম। এবারে পাতা দিয়ে এইভাবে উল্টে পাল্টে বেসনে ডুবিয়ে কড়াইতে দিয়ে দিলাম। লো টু মিডিয়াম ফ্লেমে বড়াগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব।
এইভাবে সবগুলো বড়া আমি একইভাবে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। আমি এবার সার্ভ করে দেব গরম ভাতের সাথে আদা মৌরি বাটা দিয়ে বিউলির ডাল, সাইড ডিশ হিসাবে পাট শাকের বড়া আর পোস্তর বড়া। আমার আজকের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবেন, তাহলে নতুন নতুন রেসিপি খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।